গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আমার মতনই। তো আজকে আমি একটা খুব সুন্দর জিনিস বানাচ্ছি, মানে খুব সুন্দর মানে জিনিসটা কি, এটা আমাকে একটা কাজ দিয়ে গেছে, তো সেই কাজটাই আমাকে করতে হচ্ছে। মানে এই যেই কাজটা, এটা হচ্ছে আমাকে এক দাদা দিয়ে গেছে। তার যে খাতাটা আছে প্র্যাকটিক্যাল খাতাটা, সেই প্র্যাকটিক্যাল খাতাটাতে কিন্তু আমাকে মানে যেই মেন মেন জিনিসগুলো আছে, অর্থাৎ যেমন ধরো ভূমিকা, উপসংহার, তারপরেতে আরও সব বৈশিষ্ট্য, মানে উপরে যে হেডিংগুলো হয় সেই হেডিংগুলোকে আমাকে সুন্দরভাবে লিখতে হবে। সে লেখার পরে সেগুলোকে ভরাট করে একটা থ্রি ডি মডেল আমাকে তৈরি করতে হবে, মানে থ্রি ডি টাইপের করতে হবে। তো সেই জিনিসটা করে তারপর আমাকে তাকে জমা দিতে হবে। তবে লেখালেখি যেগুলো আছে সেগুলো কিন্তু দাদা নিজেই করে নেবে, আমাকে শুধু বলেছে এই উপরের বড় বড় যেগুলো হেডিংয়ের আছে সেইগুলোকে করে দিতে হবে। যাই হোক, আমি এখন সেইগুলোকেই করে নিয়েছি। আর আমি ইউটিউবে দেখলাম বা আরও যেসব জায়গা আছে সেই সব জায়গাতে গিয়ে দেখলাম যে কী কী হ্যান্ডরাইটিং আছে এবং কী কী হ্যান্ডরাইটিং করলে আরও বেশি ভালো হয়। তো তখন কিন্তু আমি এইরকম হ্যান্ডরাইটিং কিছু দেখলাম যে এই হ্যান্ডরাইটিংগুলো আমার বেশ ভালো লাগলো। তো এখানেটাতে দেখো আমি মানে মার্কার পেন দিয়ে করছিলাম। ফার্স্টে আমি এটা পেন্সিলে করে এঁকে নিয়েছিলাম। পেন্সিলে এঁকে নেওয়ার পর সেটাকে আবার সরু মার্কার দিয়ে আমি কালো করে কেটে নিয়েছিলাম, ঠিক আছে। তো কালোটা সরু মার্কার দিয়ে করে নেওয়ার পর আমি মোটা মার্কার দিয়ে আবার একটু বেশি মোটা করলাম। তারপরে মোটা মার্কারটা দিয়ে গোটাটা ভরাট করে নেওয়ার পর দেখলাম যে এটাতে অনেকটা আমার সময় লেগে যাচ্ছে। তো সেই জন্য আবার একটু আমি বুদ্ধি খাটালাম যে আমার কাছে তো কালো ফেব্রিক রঙটা আছেই, আর কালো ফেব্রিক রঙটা দিয়ে যদি আমি এগুলোকে ভরাট করে দিই তাহলে কিন্তু সময়ও কম লাগবে এবং কাজটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি আমার কালো ফেব্রিকটা দিয়ে যেইগুলো মোটামুটি আউটলাইনগুলো টানা ছিল সেগুলোর ভেতরটাতে ভরাট করে দিয়েছি। আর বাকি যেইগুলো আছে সেইগুলোতে করার জন্যে আমি কিন্তু ফার্স্টে আউটলাইনগুলোকে টেনে নিয়েছি এই তুলিতে করেই, আর তারপরে আমি এই জিনিসগুলোকে ভরাট করেছি। তো সূচিপত্রটাও সেম জিনিস আমি করছি। আর যাই হোক, এখন যদি বাইরের একটু নয়েস আসে তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, because এখন সকালবেলা পাখিদের প্রচুর ডাক আছে, পাখিদের ডাকই থাকে আর কি। তো মানে এইরকম সূচিপত্র, ভূমিকা, উপসংহার, বাণী, এরকম অনেক কটা লেখা আছে, সেই সব লেখাগুলোকে কিন্তু আমাকে এইরকম একটা কালো রং দিয়ে আমি করে নিয়েছি। তো এখানে যদি তোমরা চাও যে তোমরা বিভিন্ন কালারের করবে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু বিভিন্ন কালারের ওপর দিয়েও করতে পারো। কিন্তু আমি এখানে বিভিন্ন কালার দিয়ে না করে আমি কালো রঙের ওপরেই ফিনিশিং টাচটা দেওয়ার চেষ্টা করেছি, কারণ কালো রঙটা দিয়ে করলে কি হয়, বেশ একটু হাইলাইট হয়, দেখতে ভালো লাগে। তো কালো রঙটা এছাড়া হচ্ছে ডিপ, অনেক ক্ষেত্রে কী হয় মানে তুমি যদি কালো রঙটা ডিপ করো তাহলে কিন্তু থ্রি ডি মডেলটা যখন করবে তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে থ্রি ডি স্টাইলটা হবে সেইটা কিন্তু হালকা কালারের দিতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। অর্থাৎ একটা যদি ডিপ থাকে আরেকটা কিন্তু অলওয়েজ তোমাকে হালকা রঙের দিতে হবে। তো সেম জিনিস কিন্তু আমাকে সব কটাতে করে নিতে হবে। এখানে মোট আমি চারটে কি পাঁচটা পাতার মধ্যে করেছি, ঠিক আছে। তো চার পাঁচটা পাতার মধ্যে সব কটাতেই কিন্তু আমি পেন্সিল দিয়ে আগে লিখে নিয়েছি, এঁকে নিয়েছি, কারণ সম্পূর্ণটা কিন্তু আমি নিজের হাতে করেছি। যদি চাইতাম যে এটাকে আমি প্রিন্ট আউট করে নেব বা প্রিন্ট করব, তো সেক্ষেত্রে কিন্তু করলে করা যেতই পারতো, কিন্তু আমি প্রিন্ট আউট ওটা করিনি, কারণ আমার মনে হয় যে নিজের হাতে করার একটা গুরুত্বই আলাদা। কারণ হাতে করলে সম্পূর্ণ পারফেক্ট হবে না, আর যদি প্রিন্ট আউট করে নেওয়া হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট খুব সুন্দরভাবে হবে। তো আমি হাতের কাজের ক্ষেত্রে বলবো যে একটু মানে পুরোপুরি পারফেক্ট না হলেও মোটামুটি যেন একটা পারফেক্ট হয়, দেখলে বোঝা যায় যে এটা হাতে করা। তো সেই জন্যে আমি এটা হাতেই করেছি, প্রিন্ট আউটও প্রিন্ট করে নিলেও হতো, কিন্তু যেহেতু এটা একটা হাতের কাজের জিনিস তো তো সেই জন্য আমি কিন্তু এটাকে নর্মাল হাতে করেই করে নিয়েছি। তো দেখো স্বাগতম লেখাটা খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু বিভিন্ন রকমের হ্যান্ডরাইটিংয়ের ওপরে করা যেতে পারে, তোমরাও যদি চাই তোমরাও করে নিতে পারো। তো এখন দেখো এই যে থ্রি ডি মডেলগুলো যেগুলো আছে, এইবার আমি করে দিচ্ছি। এটা নীল রঙের ওপরে করেছি। আমি আগেই বলেছি একটা যদি ডিপ রং করো আরেকটাকে কিন্তু তোমাদের হালকা রঙের ওপরে করতে হবে। তো সেই জন্যে আমি কালো রঙটাকে করেছি ডিপ, আর নীল রঙের যেই থ্রি ডি কালারটা করব সেই কালারটাকে কিন্তু আমি করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডে থ্রি ডি হিসেবে করেছি। আর এই নীল রঙটা যেটা আছে, নীল রঙের স্কেচ পেনটা, এগুলো অ্যাকচুয়ালি স্কেচ পেন, ঠিক আছে? তো এই স্কেচ পেনটা মার্কেটে তোমাদের বারোটা করে রঙ থাকে, কুড়ি টাকা মতন দাম নেয়। তবে আমাকে আর কিনতে হয়নি, কারণ আমার ভাইজি যে আছে সে এইসব ছবি টবি আঁকে, তো সেই জন্য কিন্তু আমি তার থেকেই নিয়ে একটু করে নিয়েছি। যাই হোক, এরকম প্রজেক্টের কাজ যদি তোমরা চাও যে তোমাদের সময় নেই আমাকে দিয়ে করাবে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।